আমার কথা স্বচ্ছভাবে আমার সকল দর্শক শ্রোতা শুনবে, এটি অনিবার্য। যদি এটি ঠিক না হয় তাহলে আপনার উচ্চারণ দিয়েও লাভ নেই, ভাব দিয়েও লাভ নেই, সেটা তো মানুষ শুনলই না। এই স্বচ্ছতা যন্ত্র থাকুক আর না থাকুক আমাদের ঠিক করতে হবে বাচিক শিল্পের সমস্ত ক্ষেত্রে। এরপরে লাগবে স্বর প্রক্ষেপণ জ্ঞান, ভয়েস বা ভোকাল টোন। দেখবেন অনেক মানুষকে একই ভোকালে যখন কথা বলে আমাদের কিছুক্ষণ পরে বিরক্ত লাগে না? আপনারা হয়ে গেল কত, এক ঘন্টা, কোনো নড়াচড়া নেই। কিন্তু শুরু থেকেই আমি যদি একইভাবে মিষ্টি করে স্বরের কোনো পরিবর্তন না করে আপনাদের সাথে কথা বলতাম, যে আপনারা যারা খবর পড়া শিখতে এসেছেন, আবৃত্তি করা শিখতে এসেছেন, এবং এইভাবে শুদ্ধ উচ্চারণে সুন্দর হেসে হেসে যদি কথা বলতাম, এতক্ষণে আপনাদের অনেক মানুষের ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হতো। হতো না? এটা কেন আটকে গেছেন? স্বরের কারণে, স্বরের ব্যবহারের কারণে। হ্যাঁ, আপনাদের এখন ওঠার সুযোগ নেই। এবং অনেকে ভেবেছিলেন অল্প একটু ক্লাস করে ফ্রি ক্লাস তো ভালো না লাগলে যামুগা, গিয়ে ক্যাম্পাসে গিয়ে আড্ডা টাড্ডা দিয়ে চলে যাব, এরকম ভেবেছিলেন। কিন্তু ওঠা নড়া চড়া নেই। এটার পেছনে বড় কারণ কিন্তু আমার চেহারা না, আমার হেয়ার স্টাইলও না, আমার পোশাকও না, আমার বলা। নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নাই, অন্য কিচ্ছু না। এই লাইটও না এটার জন্য, এই বসার জায়গাও কোনো কিছুই প্রয়োজন নেই। আপনারা ফ্লোরে বসালেও থাকতেন এইভাবেই বসে, কারণ বলার মধ্যে স্বরের ব্যবহারটা, স্বরের বৈচিত্র্যতা বিরাজমান থাকলে মানুষ সেটি শুনতে বাধ্য। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছিলাম কে জানে। কবিতা দিয়ে দূরত্ব বোঝাচ্ছি, এই দূরত্ব আপনি কি দিয়ে বোঝাবেন? স্বর অনেক দূরে আছে, স্বর ছাড়া বোঝানো সম্ভব নয়। এবার বক্তৃতা দিচ্ছেন পাঁচ মিনিটে, একই স্বরে যদি বক্তব্য দেন শুনবে? ওঠানামা করতে হবে। ওয়াজি, আপনারা আমরা যারা ভাইরাল ফরহেজ ফরহেজগারের ওয়াজ শুনি, কিন্তু ওয়াজ শুনি প্রচুর মানুষ পারফরমেন্স হিসেবে শুনি, শুনে নামাজও পড়ি না, রোজাও রাখি না, মিথ্যা কথাও বন্ধ করি না, আসি না অনেক মানুষ, কিন্তু শুনি। এই ভাইরাল ওয়াজিদেরটা আমরা যে শুনি, যাদেরটা শুনি তারা প্রত্যেকে এই ভয়েস টোন নিয়ে অসাধারণ কাজ করে। ভালো বললে, ভালো চেহারা হলেও আপনি তারটা শুনবেন না যদি এই ভয়েস টোনের অনেক বেশি উত্থান পতন কাজ না থাকে। আচ্ছা, তাহলে আবৃত্তি শিল্পীর লাগবে। অনুষ্ঠান উপস্থাপক জেমসকে যেভাবে মঞ্চে ডাকবেন, রেজওয়ানা চৌধুরী বন্যাকে সেভাবে মঞ্চে ডাকতে পারেন, তাহলে মানুষ থাকবে। যদি বলেন প্রিয় দর্শক, মঞ্চে আসছে প্রখ্যাত ব্যান্ড তারকা নগর বাউল জেমস, মঞ্চে আসছে নগর বাউল জেমস, জেমসের যারা গান শুনতে আসছে ওরা আপনার গালি দেবে না? হারামজাদা নাম, আবার যদি রেজওয়ানা চৌধুরী বন্যাকে ডাকেন, প্রিয় দর্শক মঞ্চে আসছেন প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা, বন্যাদি মঞ্চে উঠবে না জ্ঞান হারাবে? কাজটা কি এটা বুঝে ঝামেলা, কারণ ওনার গান তো প্রথম গান তো ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা, এটার সাথে তো এটা হলো না, তুমি কি করবে, মহা মুশকিল না? তাহলে জেমসের লন্ডভন্ড দিতে হবে লন্ডভন্ডের জায়গায়, রেজওয়ানা চৌধুরী বন্যার ক্লাসিক্যাল ক্লাসিক্যালের জায়গায় লাগতে হবে। জেমস মঞ্চে উঠে গান ধরবে দুষ্টু ছেলের দল, আর দুষ্টু ছেলেরা এক চেয়ারের উপর চারজন উঠে নাচবে, নাচার পরে অবশ্যই সাড়ে তিনশো চেয়ার ভেঙে বাসায় যাবে এবং আয়োজকরা এই চেয়ারের ভর্তুকি দেবে। তো জেমসের কনসার্ট মানে আমি যতগুলোতে দায়িত্ব ছিলাম সবগুলোতে ডেকোরেশন একটা বড় ভর্তুকি দিয়েছি। পারতপক্ষে আমি ক্যাম্পাস এলাকায় জেমসের কনসার্টে যদি আমি আয়োজক থাকি কোনোভাবে চেয়ার দিতে আমি নারাজ, চেয়ার সোফা আমি দিব না, এবং দিলে আমি বলে নিই এগুলো কিন্তু ফিরবে না, এগুলো ফেরার কোনো সুযোগ নেই। তাহলে কি করতে হবে, ফাঁকা আর মাঠ, নাচ, এবার যত পারিস নাচ, কারণ এটি জেমস, জেমসের দর্শক আসেই নাচতে, এটাও আমার মাথায় রাখতে হবে। জেমসের দর্শক বাবু দিয়ে মিষ্টি করে বসে জলসার আসর শুনতে আসে না, ওনার দর্শকই তাই যারা নাচতে চায়। তাহলে সেটা মাথায় রেখে আমাকে কাজটি করতে হবে। তাহলে ওই ঘোষণাটা ওইরকম হতে হবে, বন্যার গান শান্ত, ক্লাসিক্যাল রেজওয়ানা চৌধুরী বন্যা, তাহলে সেই ক্লাসিক্যাল গানের উপস্থাপনাও স্বর দিয়েই ক্লাসিক্যাল বানাতে হবে। সমাগত দর্শক মণ্ডলী, মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় কণ্ঠস্বর বরেণ্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। মঞ্চে আসছেন রেজওয়ানা চৌধুরী বন্যা। এর চেয়ে বেশি অত্যাচার করা যাবে না স্বরের উপর এই জায়গা। আর জেমস এটা হলে এটা থাকবে না। প্রিয় দর্শক, এবার যে নামটি বলবো, বলতে না বলতে নিশ্চয় আপনারা কি ঠিক ধরেছেন একদম। মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় কণ্ঠস্বর, কাঙ্ক্ষিত কণ্ঠস্বর, হৃদয়ের মানুষ, ভালোবাসার মানুষ, উপমহাদেশের প্রখ্যাত ব্যান্ড তারকা নগর বাউল জেমস। মঞ্চে আসছে নগর বাউল জেমস। যদি এই ঘোষণা দেন তাহলে জেমস দেখবেন দৌড়াতে দৌড়াতে মঞ্চে এসে বলবে লাভ you. আর যদি যদি ওই সময় যদি মিষ্টি করে বলেন মঞ্চে আসছে নগর বাউল জেমস, ও শুনবেই না। না শুনলে পাশের থেকে বলবে গুরু আপনারে ডাকছে। কে ডাকছে? ও বলছে। তখন মরার মতো আস্তে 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 এসে খুব ধীরে ধীরে গিটার নেবে, ভাবটাই জমবে না। হ্যাঁ, এবং আপনি যখন লন্ডভন্ড করে উপস্থাপন করবেন তখন তার ড্রাম আর্টিস্টও শুরু করে দেবে ধাপ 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 ধাপ, একেবারে ভাঙচুর। আর ওই বাড়ি শুনলেই জেমস আবার বোঝে ওটা আমার।
তখন অটো দৌড় দেবে। কিন্তু আপনার তাহলে উপস্থাপনার সাথে কত কিছু নির্ভর করছে, এই আর্টিস্ট, এই ড্রাম আর্টিস্ট, জেমস, দর্শক, পরিবেশ, সকলেই। এবং আপনি যখন এই উত্তেজনায় কথা বলবেন দর্শক ক্লান্ত হবে না, কিন্তু জেমসের সময় যদি মিষ্টি করে বলেন দর্শক ক্লান্ত হবে। রেজওয়ানা চৌধুরী বন্যার সময় যদি উচ্চস্বরে বলেন তাহলে দর্শক ক্লান্ত হবে, বিরক্ত হবে। তাহলে স্বর কেন প্রয়োজন আমি পরিষ্কার। সংবাদ উপস্থাপকের কেন লাগবে? শিরোনাম উঁচু স্বরে পড়তে হয়, বিস্তারিত নিচু স্বরে পড়তে হয়। গতকাল ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে নিহত হয়েছে আঠারো জন, আহত হয়েছে অন্ততপক্ষে পঞ্চাশ জন। এটি শিরোনাম উঁচু স্বরে। এটাই যখন বিস্তারিত হবে, গতকাল ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে নিহত হয়েছে আঠারো জন। কত পরিবর্তন! এই পরিবর্তন কিসে? স্বরে। এই স্বর যদি ঠিক না করা যায় তাহলে মুশকিল। আমাদের এই মূল কোর্সে স্বর নিয়ে বিস্তারিত ক্লাস রয়েছে।